হ্যালো বন্ধুরা, welcome to Rajlakshmi Rannaghor. আবার আজকে চলে এসেছি তোমাদের সামনে নতুন ধরনের একটা রেসিপি নিয়ে। একবার এই রেসিপিটা করে দেখো, খুবই সুন্দর। যার জন্য আমি এক আটি লাল শাক নিয়েছি, কিছুটা রুই মাছ নিয়েছি। লাল শাকগুলো ভালো করে কেটে ধুয়ে ছোটো ছোটো করেই কাটতে হবে। মাছটাকে পরিষ্কার করে তার মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো মাছটা ভাজার জন্য ভালোভাবে মেখে লবণ হলুদ দিয়ে মেখে নিতে হবে। দেখো মাখা প্রায় হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইতে খানিকটা তেল দিয়ে, তেলটা গরম হলে মাছের পিসগুলো ছেড়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একে একে করে মাছ ছেড়ে দেবো। একটু ভালোভাবেই মাছটা ভাজতে হবে, যেহেতু আমি এই মাছ রান্নাটায় আমি জল একদমই ব্যবহার করব না। শাক থেকে যে জলটা বেরোবে তাই দিয়ে আমি রান্না করব। দেখো মশলাটা আমি ব্যবহার করছি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা, এটা আমি শিলনোড়ায় বেটে নেব। এবার শাকটাকে আমার মেখে নিতে হবে, তার জন্য আমি লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝালটা একটু বেশিই দেবো কারণ শাক যেহেতু একটু ঝাল না হলে ভালো লাগে না। এই বেটে রাখা মশলাটাও দিয়ে এবার সর্ষের তেল দেবো। এবার হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে শাকটাকে। শাকটা মাখা আমার হয়ে গেছে। এবার আমি তাওয়া বসিয়েছি, তাওয়ার উপরে শাকগুলো সুন্দর করে আস্তে আস্তে করে সাজিয়ে দেবো। দেখো শাকগুলো সুন্দর করে সাজাচ্ছি, কারণ এর উপরে মাছগুলো আমি আস্তে আস্তে করে বসিয়ে দেবো। মাছটা আমি উপরেই দেবো, মাছটা যেহেতু ভাজা। এবার মাছগুলো সুন্দর করে সাজিয়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে দেবো, নাহলে পুড়ে যাবে। দেখো শাক থেকে জল বেরোচ্ছে, এই জলেই রান্না হয়ে যাবে মাছটা। আমি এবার উল্টে দেবো, উল্টে দিলে দুপাশেই সমানভাবে লবণটা ঢুকবে। এবার আমি একটু ঢেকে দেব। দেখো শাকটা প্রায় আমার হয়ে গেছে। মাছ দিয়ে শাকটা, এই রেসিপিটা একবার বাড়িতে করে দেখো, খেতে খুবই ভালো লাগে। একবার খেলে তখন বারবার করতে ইচ্ছে করবে, খুবই টেস্ট। মাছটা আমার রেডি হয়ে গেছে প্রায়। আমি সামান্য এর উপর থেকে চিনি দিয়ে দেবো, তোমরা চাইলে নাও দিতে পারো। চিনি ধনে পাতা দিয়ে মাছটাকে আমি তুলে ফেলবো।
মাছটা আমার পুরো রেডি হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর তোমরা সবাই সবাই খুব খুব ভালো থেকো।